খবর, সুখবর, সুখবর, আর নয় ঢাকা, খুলনা কিংবা সাতক্ষীরাতে। এখন থেকে প্রতিদিন দুপুর একটা হইতে সন্ধ্যা সাতটা পর্যন্ত, প্রতিদিন দুপুর একটা হইতে সন্ধ্যা সাতটা পর্যন্ত রোগী দেখছেন ডাক্তার আবু সালে নাহিদ। ডাক্তার আবু সালে নাহিদ যে সমস্ত রোগের সুচিকিৎসা দিয়ে থাকেন, যেমন চর্ম, যৌন, সেক্স, বাত ব্যথা, জন্ডিস, হাঁপানি, লিউকোরিয়া, পুরাতন আমাশয়, আলসার, গ্যাস্ট্রিক সহ উন্নত ঔষধ দ্বারা বিনা অপারেশনে নাকের পলিপাস, টিউমার, অশ্বযোগা, পাইলস নির্মূল করা হয়। স্থান বংশীপুর মায়ের দোয়া দাওয়াখানা, বংশীপুর মায়ের দোয়া দাওয়াখানা, মেনামসি রোড, শ্যামনগর, সাতক্ষীরা। আপনার রোগীর অগ্রিম সিরিয়ালের জন্য mobile number zero one nine one zero three zero seven one six four. বিশেষ দ্রষ্টব্য, গরিব দুঃখী অসহায় রোগীদের জন্য সম্পূর্ণ ফ্রি রোগী দেখা হয়। বংশীপুর মায়ের দোয়া দাওয়াখানা, মেনামসি রোড, শ্যামনগর, সাতক্ষীরা।